বুধবার রাতে ধর্মনগর থানাধীন রাজাপুর গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডের চারজন মিলে নিমাই দেবনাথকে মারধর করে এবং গলা কেটে দেয়। নিমাই দেবনাথ কোনো ক্রমে ৩ নম্বর মন্দিরের পাশে আসলে এলাকাবাসীরা দমকল কর্মীদের এবং থানায় খবর দেয়। খবর পেয়ে দমকল কর্মীরা এবং পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে নিমাই দেবনাথকে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসে। রক্তাক্ত অবস্থায় নিমাই দেবনাথের চিকিৎসা শুরু হয়। মাথায় এবং গলায় গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। মোট ৪৫টি সেলাই লাগে তার। কর্তব্যরত চিকিৎসকরা তাকে Agartala জিবি হাসপাতালে রেফার করে দেয়। আহত নিমাই দেবনাথ জানিয়েছেন, তাকে তাপস নম, রঞ্জিত দেবনাথ, পঙ্কজ দেবনাথ এবং প্রবীর দেবনাথ মিলে হামলা করেছে। তাপস নম নিমাই দেবনাথের স্ত্রীর সাথে পরকীয়া রয়েছে বলে অভিযোগ। বাকি রঞ্জিত দেবনাথ, পঙ্কজ দেবনাথ এবং প্রবীর দেবনাথ সম্পর্কে তার শালা বলে পরিচিত। সকলে একজোট হয়ে এই ঘটনা সংঘটিত করে প্রাণ নাশের চেষ্টা করেছে বলে মনে করছে আহত যুবক এবং তার পরিবারের লোকজন।
আছে।
তাপস নম।
হুম।
তাপস নম।
বুঝছি না।
তাপস নম।
হুম।
তাপস নম।
তারপর?
হ্যাঁ, রবি দেবনাথ।
তাপস নমো মারছে।
হুম।
এরপরে পঙ্কজ দেবনাথ, প্রমোদ দেবনাথ।
হুম।
তারা চারজনে মিল্লা করে মারছে।
আবার কোন নামটি?
তাপস নম আমার বউ তার লগে প্রেম করে।
হুম। হুম।
বুঝলেন?
হুম।
আমার বউ এখন তার লগে থাকে আজকে 2 বছর ধরে।
আপনার মিসেস?
তার লাগে আমার লগে ফিক্স বুঝলেন?
হুম।
এরপরে হইল গিয়া আমার সম্বন্ধী।
আপনার মিসেস কার সাথে প্রেম করে?
তাপস নম।
তাপস নম। তাহলে কোন বাড়ি?
প্রত্যেক রায় বাড়ি। প্রত্যেক রায়।
তাহলে কি করে তাপস নম যে?
যে গুণাসের কাজ করে, যে গুয়াসের কাজ করে।
ডেকোরেটরের কাজ করে। আপনার
আমার বাবার নাম মনোরঞ্জন নম।
বাবার নাম মনোরঞ্জন নম। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নিমাই দেবনাথ।
আপনার নাম? আচ্ছা, আপনার কোন নাম আছে তারা?
ও বর্ধন থেকে আইতে।
হ্যাঁ?
ডাক্তার বর্ধন থেকে, বর্ধন থেকে রাধাপুর যাইতে রাস্তার মধ্যে। হ্যাঁ, আমার বাড়ি বাড়ির রাস্তা কৃষ্ণগঞ্জ রাস্তায়, কৃষ্ণগঞ্জ রাস্তায় যাইতে বর্ধন থেকে।
তারা কয়জন আসলো?
তারা চারজন।
চারজন আসলো। কে কে চারটা বাইক আসলো।
চারটা বাইক। হ্যাঁ।
কে কে আসলো?
তাপস নম।
হুম।
হ্যাঁ।
হুম।
তাপস নম।
হুম।
কবির দেবনাথ।
হুম।
কবির দেবনাথ।
হুম।
পঙ্কজ দেবনাথ।
হুম।
প্রমোদ দেবনাথ।
হুম।
চারজন।
তারা চিনতে পারছেন আপনি?
চিনতে পারছি।
জানা যায়, অভিযুক্তদের বিরুদ্ধে মামলা হতে চলেছে। তারপর পুলিশ অভিযুক্তদের জালে তুলতে সক্ষম হবে।
ঘটনা কিছুক্ষণ আগে আমাদের এই কন্ট্রোল রুমে একটা কল আসে, পশ্চিম রাধাপুর একটা লোক খুব সিরিয়াস রক্তাক্ত অবস্থাতে ফালানো আছে। তো আমরা গেলাম, গিয়ে দেখি ঠিকই একটা দোকানের বারিন্দার মধ্যে উনি বসে আছেন। ওনার গলার মধ্যে হয়তো কিছু দিয়ে একটা আঘাত করা হয়েছে, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে। তো এটাকে আমরা রেস্কিউ করে এনে ধর্মনগর হসপিটালে শিফট করে এনেছি, ওনার চিকিৎসা চলছে, কিন্তু ওনার নাম তো পাওয়া যায়নি। এবং এখানে লোকাল পাবলিক ছিলেন, অনেক লোকাল পাবলিক ছিলেন, ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে ওনাকে কেউ চেনে নাকি, ওনার নাম কি, ওরা কেউ কোনো কিছু বলতে পারে না। ওর নামটা।
Syandan TV.